আপনার ওপরতলার খুলির ভেতরে এই যে বাঁড়ার মতো ব্রেনটা আছে, এখানকার ছেলে এই ব্রহ্মাণ্ডের সব থেকে বড় জটিল জিনিস, একদম একটা বেশ্যা খানকি মাগির মতো। আর এটা আমি নয়, এই বোকাচোদা বৈজ্ঞানিকগুলো বলছে। আমাদের ব্রেন নাকি সত্তর হাজার থেকে এক লাখ তা চিন্তা ভাবনা একদিনে করে থাকে। আজকালকার জেনজি জেনারেশনের বোকাচোদাগুলো এত রকমের চিন্তা ভাবনা করে, এইটা বাল আমার মাথায় ঢুকছে না। নমস্কার বাঞ্চোত বন্ধুরা, এই বাংলা স্ট্যান্ড আপ কমেডির দৌড়ে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে আপনাকে জানিয়ে দিই, এই চ্যানেলের ভিডিও দেখা আপনার পাশের বাড়ির বেসার ছায়া তোলার মতো সহজ কাজ নয়। আশপাশের লোক যদি শুনতে পায় না, তাদের কানের গাঁড় ফেটে যাবে বাড়া। তাই দয়া করে হেডফোনটা একটু কানের গাঁড়ে গুঁজে নেবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এখানে আপনি পাবেন জ্ঞান গাঁড় খুলে। আপনার মাথার ভেতরে এই যে হাড়গেল্লা ব্রেনটা আছে, এর কাছে এত শক্তি আছে যে এ একটা বাল্ব পর্যন্ত জ্বালাতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো বেশ্যা মাগি আমাদেরকে দেখে ভুল করে হেসে দেয় সেটা ওর দোষ, কিন্তু ওইটার জন্য আমাদের মাথায় একটা হ্যাপি হরমোন রিলিজ হয়। অথবা আমরা যখন পানু দেখছি, নতুন কিছু শিখছি, এছাড়াও দুঃখে আছি, কাঁদছি, রাস্তায় হাঁটছি, ওই সময় এই বালের ব্রেনের মধ্যে নিউরনসদের মাঝখানে কেমিক্যাল ট্রান্সফার হতে লাগে, আর এই বালের কেমিক্যালগুলোই মেসেজ হয়ে দাঁড়ায়। আর এই চোদনা প্রসেসটা জীবনে কোনোদিন বন্ধ হয় না। যখন তুমি কেইলে শুয়ে আছো তখনও এই চোদনা প্রসেস চলতে থাকে, আর এই নিউরনসগুলো একে অপরের সাথে এত বেশি মেসেজ ট্রান্সফার করে, এটা তুলনা হিসাবে দেখতে গেলে এই গোটা পৃথিবীর ফোন কল আর মেসেজ একসাথে মিলিয়ে দিলে তাও এটা কম পড়বে। এই হাড়গেল্লা ব্রেনের ভেতরে এত পাওয়ার আছে, এটা শুনে আমারও গাঁড় ফেটে গেল বাল। নেক্সট ফ্যাক্ট, আমাদের এই বালের ব্রেনের ভেতরে দশ হাজার কোটির চেয়েও বেশি নিউরনস আছে, আর এই চোদনা নিউরনসের কাজ হচ্ছে মেসেজ ট্রান্সফার করা। যখন আমাদের হঠাৎ করে ভয়তে গাঁড় ফেটে যায়, যখন আমরা নতুন কোনো জিনিসকে পক করে টিপে দিই, যদি হাতটা হঠাৎ করে কারো অঙ্গে ঠেকে যায়, এইরকম সময় এই উদ্গান্ডু ব্রেনের ভেতরে নিউরনসগুলো ফায়ার হয় আর সিগন্যাল ট্রান্সফার করতে লাগে। যখন আপনি নতুন কিছু দেখছেন বা নতুন কিছু ভাবছেন, ওই সময় বাড়ার মতো ব্রেনের ভেতরে এই উদ্গান্ডু নিউরনসগুলো নতুন নতুন কানেকশন আর কেমিক্যাল রিয়াকশন ডেভেলপ করে। এইবার দশ হাজার কোটি নিউরনস যখন ব্রেনের ভেতরে আছে, এইটা শুনে কোনো বোকাচোদা আন্দাজও করতে পারবে না যে এই ব্রেন খানকি ছেলের ভেতরে কতটা শক্তি আছে। কারণ মোবাইল দেখে দেখে আমাদের মাথার মা চুদে গেছে। আমরা আমাদের ব্রেনকে ওই লেভেলে গিয়ে ইউজ করব সেরকম ট্রেনিংই আমাদের কাছে নেই বাল। নেক্সট ফ্যাক্ট, এই বালের ব্রেনটা আপনার উদ্গান্ডু শরীরের দু পার্সেন্ট অংশ। তার মানে এই বোকাচোদার ওয়েট হচ্ছে প্রায় দেড় থেকে দু কিলো। ব্রেন আপনার অঙ্গের দু পার্সেন্ট হলেও আঠেরো থেকে বাইশ পার্সেন্ট ব্লাড আর অক্সিজেন এ একা ব্যবহার করে বোকাচোদা। আপনি কি জানেন যে আপনার ব্রেনকে পাঁচ থেকে আট মিনিট পর্যন্ত অক্সিজেন সাপ্লাই না দিলে তাহলে কেইলে যাবে এই বালটা। Next fact, pineal gland. আমাদের এই বালের মতো পৃথিবীর ভেতরে প্রত্যেকটা গান্ডুর থার্ড আই আছে, আর এইটাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় Pineal gland. আগেকার যুগে হিন্দু শাস্ত্র হিসাবে বলা হতো প্রত্যেকটা মানুষের থার্ড আই আছে, আর এইটা আজকের যুগে এই আবলচোদা বৈজ্ঞানিকগুলো খুঁজে বার করেছে। এই পিনাল গ্ল্যান্ডটা আমাদের ব্রেন আর চোখের ঠিক মাঝামাঝি থাকে, যার সাইজ হচ্ছে পাঁচ থেকে আট এম এম। আমরা সারা জীবনে যে স্পিরিচুয়াল আর প্যারানর্মাল অ্যাক্টিভিটিগুলো অনুভব করি সেটা এইখান থেকেই হয়। এই পিনাল গ্ল্যান্ডের জন্যেই আমরা অনুভব করি কোনো ভয় অথবা কোনো মনের কথা আপনি কাউকে জানালেন মনে মনে, আর সেটা সত্যিও হলো। এইরকম অ্যাক্টিভিটিগুলো পিনাল গ্ল্যান্ডের মাধ্যমে হয়। আর এছাড়া অ্যাস্ট্রাল ট্রাভেল, এর মানে হচ্ছে শরীর থেকে আত্মা বেরিয়ে গেল, তারপরে ফেরত এলো, এইরকম অনুভবগুলোকে করা বলা হয় অ্যাস্ট্রাল ট্রাভেল। এইগুলো পিনাল গ্ল্যান্ডের মাধ্যমে হয়। আমাদের এই নোংরাচোদা চোখের ভেতরে কিছু রিসেপ্টার্স আছে যেগুলো আমাদের দেখতে সাহায্য করে, ঠিক সেই রিসেপ্টার্সগুলোই পাওয়া গেছে পিনাল গ্ল্যান্ডের ভেতরে। নেক্সট ফ্যাক্ট, আমাদের এই বালের ব্রেন একটা কচি খোকা আর একটা বেসা মাগির কম্বিনেশন, মানে প্রচুর জটিল আর প্রচুর চঞ্চল। আর এই জিনিসগুলোকে কন্ট্রোল করার জন্য আপনাকে কন্ডম পরতে হবে না, আপনাকে মেডিটেশন আর মিউজিক এইগুলো সাহারা নিতে হবে। মেডিটেশন করে আপনার ব্রেনকে বোকা চোদার মতো শান্ত করা যায়, আর আপনার মনের মতো মিউজিক শুনেও ব্রেনটাকে একটা ফিল গুড ফ্যাক্টর দেওয়া যায়। এইগুলো করলে আপনার প্রোডাক্টিভিটি, ক্রিয়েটিভিটি, কনসেন্ট্রেশন আর মেমোরি খুব সুন্দরভাবে বুস্ট হয়ে যায়। সেটাকে নিয়ে আপনি কোন গাদার গাড়ে যাবে সেটা আপনার উপরে। আপনার ব্রেনটাকে শান্ত আর হ্যাপি রাখলে আপনার নিজেরও খুবই মোটিভেটেড ফিল হবে। দেখুন, জ্ঞান তো আমার, কিন্তু পোঁদরা আপনার, তাই যেখানে চাইবেন সেখানে গিয়ে মারাবেন। আর এইরকম ফ্যাক্ট আর এডুকেশনের ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন মন খুলে, কারণ এখানে পাবেন আপনি জ্ঞান গাঁড় খুলে।